যা দেখাবো ইনশাল্লাহ একবারে ধামাকা প্রোডাক্ট দেখাবো, কিন্তু আজকের রেটটা দিবে একবারে সীমিত রেট হবে, পাক্কা 5 হাত নামা জোন।
দেখেন কোন পাঁচ হাত।
পিসের থেকে এই কালারটা পছন্দ হয়েছে, পেটির থেকে আমি আপনারা এই কালারটা ভেঙে দিব।
জি জি।
প্রোডাক্টগুলো আপনার 850 টাকা সেল করতেছি, আমি আজকে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 630 টাকা।
ওরে ভাই, তো সেই ভাই কালেকশন।
যে এটা হচ্ছে ওড়নাটা, এই পাইপিং করা, টাসেল করা, খুব সুন্দর।
আচ্ছা
এগুলো 800 টাকা সেল করতেছি, আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র 550 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে অর্গেন্ডি, যে অর্গেন্ডি বেক্সি বয়েলের উপরে খুব সুন্দর, এটা কিন্তু জরি করা ভাই, খুব সুন্দর, খুব চমৎকার।
মাত্র ও সেই মাশাআল্লাহ। ইরে ভাই সেই আচ্ছা আচ্ছা, কালেকশন দেখছেন খুবই 600 টাকা।
আর সাইজ দিয়ে এসি কটন, খুব সুন্দর, খুব চমৎকার। যে হিউজ পরিমাণ, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো কি অবস্থা ভাই আপনার?
ভাই দেখতেছি তো ভাই মাশাআল্লাহ, একেবারে ঈদের পর হিউজ পরিমাণ কালেকশন করে ফেলেছেন ভাই,
জি ভাই হিউজ পরিমাণ ইনশাআল্লাহ আপনাদের দোয়া অনেক পরিমাণ কালেকশন করছে। আর আজকে কিন্তু আমার ব্যতিক্রম কালেকশন পাবেন এখানে ওই সাইড আমার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। আর সবচেয়ে খুশির খবর, আমার মনে করেন 2-3 হাজার পিস ইনশাল্লাহ আমার হাতের কাছে স্টক আছে।
একদম পুরো শোরুম ভরে ফেলেছেন ভাই।
এখানে আবার অর্গেন্ডি নিজে বাটিক করছি, অর্গেন্ডি বাটিক, এগুলো 850 টাকা সবাই সেল করতেছে।
আচ্ছা আচ্ছা
আমি আজকে দিয়ে দেবো মাত্র এমন একটা রেট দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা, জি জি,
আমার কাছ থেকে যারা নতুন ভাই বোন আছে কিভাবে নিয়ে ব্যবসা শুরু করতে হবে ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো।
আচ্ছা
আপনারা মাল নিতে হবে না, কিন্তু আপনারা ফোন দিবেন কিভাবে ব্যবসা শুরু করতে ইনশাল্লাহ যেতটুকু পরামর্শ লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, তো ভাই
আর একটা বিষয় হইতে হলো ভাই, আমার এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ।
জি জি,
যারা ঢাকা থেকে আসবে, গুলিস্তান থেকে মেঘলার লাক্সারি বাস আছে, ওই বাসে উঠে বান্টি বাজার নেমে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওই স্ক্রিনের নাম্বারে ফোন দিবে, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
তো ভাই আজকে আমাদের ভিডিওতে কি কি অফার দিবেন ভাই তাই বলেন ভাই।
যে আজকে ইনশাল্লাহ আপনাদের শুধু কমিশন অফার থাকবে, বলতে কি আর কি যেইটা আমি 650 টাকা ওটা 50 টাকা কমিশন দিয়ে 600 টাকা দিব আর কি ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
আর সবচেয়ে বেশি একটা থ্রি পিস আমাদের কাছ থেকে আপনারা নিলেন, যদি ভালো না হয়, ধরেন একটা থ্রি পিস 500 টাকা কিনা আপনাদের 150 টাকা মজুরি, যদি থ্রি পিসটা আপনারা পড়তে না পারেন তাহলে কিন্তু আপনারা থ্রি পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দিয়ে সততা নিয়ে ব্যবসা শুরু করতে, ঠিক আছে ভাই?
আচ্ছা
তো আজকে আমি বিসমিল্লাহ করে এমন প্রোডাক্ট দেখাবো, আজকে আমি একবারে নিউ প্রোডাক্টে শুরু করব, যেগুলা সবাই ব্যস্ত আছে 650 টাকা, আমি আজকে দিয়ে দেবো এমন একটা রেটে দেবো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ডিগলার দিয়ে ইনশাল্লাহ আপনারা পাইকারি রেটে কারখানা থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
সম্পূর্ণ নতুন কালেকশন ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখন সম্পূর্ণ আনকমন আছে, আপনারা টানবেন না, একদম ফুল ভিডিওটি দেখুন।
জি
আর ভাই তাহলে ফার্স্টে আপনি আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
যে ফার্স্টে কিন্তু আজকে আপনারা যারা কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চান তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সর্বনিম্ন আপনাদের মন মতো নিতে পারবেন। 10 পিসের থেকে এই কালারটা পছন্দ হয়েছে, পেটির থেকে আমি আপনারা এই কালারটা ভেঙে দেবো, কোনো সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা
তো আমি আজকে বিসমিল্লাহ করে এখন যে প্রোডাক্টগুলো রানিং গাদোয়ান, যে গাদোয়ানগুলো আপনার 650 টাকা সেল করতেছে, আমি আজকে দিয়ে দেবো একবারে আপনাদেরকে পানির রেট, বলতে গেলে মাত্র দেখেন প্রোডাক্টটা মাত্র 470 টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, কাপড় তো কোয়ালিটি আছে ভাই।
জি, খুব সুন্দর, খুব চমৎকার। এই সাথে কিন্তু কাতান পাড় আছে, মাত্র 470 টাকা পুরো।
আচ্ছা, মাত্র 470 টাকা এগুলো, তাই না ভাই?
জি ইনশাল্লাহ ভাই, আমি চাই আমার ভাই বোন যারা আছে সবাই আমার কাছ থেকে না ব্যবসা শুরু করুক, যত পরামর্শ লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা
এটা হচ্ছে আপনার জামাটা সামনে পিছনে একই রকম হবে, মাত্র 470 টাকা।
আচ্ছা, এই যে,
আপনারা আমার কাছ থেকে মাল নেবেন, যাচাই করে মাল নেবেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা আচ্ছা
যদি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট ভালো হয় তাহলে ইনশাল্লাহ আপনারা চয়েস কালেকশন দিয়ে নেবেন।
আচ্ছা, আর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার ওড়না।
এখন দেখাবো অন্যটা পাক্কা 5 হাত নামার জন্য, ঠিক আছে? এটার কালার হবে 4টা, আজকে আমি সময়ের অভাবে কালারগুলো দেখাবো না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আমি আপনার প্যাটেল জয়পুরি। যে প্যাটেল জয়পুরি আজকে যা দেখাবো ইনশাল্লাহ একবারে ধামাকা প্রোডাক্ট দেখাবো, কিন্তু আজকের রেটটা দিবে একবারে সীমিত রেট, যেগুলো আপনারা 650 টাকা 700 টাকা ঢাকা থেকে কিনবেন, আমি দিয়ে দিব আজকে মাত্র পাইকারি রেটে মাত্র 470 টাকা, 470 টাকা।
প্যাটেল জয়পুরি দেখেন, খুবই চমৎকার। দেখেন কাপ 470 টাকা এগুলো, হ্যাঁ ভাই।
জি এই দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে যে এটা হচ্ছে প্যাটেল জয়পুরি, খুব রানিং এই প্রোডাক্টগুলো, যত মোটাই হোক সবার হবে, ঠিক আছে?
আচ্ছা, খুবই সফট কাপড় দেখছেন। আচ্ছা, সব আপুদের হবে, হ্যাঁ ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ফ্যানটা একটু কমাও, ফ্যানটা কমাও।
আর ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত।
এইটা ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজ ওনা, কালার হবে 4টা নাহিদ ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আজকে ইনশাল্লাহ যা দেখাবো সব চমৎকার কালেকশন দেখাবো।
আচ্ছা
এখন দেখাবো অর্গেন্ডি মোমবাটিক, যে প্রোডাক্টগুলো আপনার 850 টাকা সেল করতেছি, আমি আজকে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র 630 টাকা।
আচ্ছা, ওরে ভাই, তো সেই ভাই কালেকশন ভাই।
যে এটা সৌন্দর্যটা ভাইয়া শুধু ওড়নাতে, ওড়নাটা খুব সুন্দর, মাত্র 630 টাকা দেবো।
আচ্ছা,
আর কালার হবে হিউজ পরিমাণ, এই যে কালার হিউজ পরিমাণ কালার হবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
কালার কয়টা ভাই? এই যে দেখেন কালার, দেখেন কালারে কোনো কমতি নাই। এই দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন নাহিদ ভাই, সবচেয়ে এটা মজার আর কি ব্যতিক্রম হচ্ছে ওড়নাটা, এই যে পাইপিং করা, টাসেল করা খুব সুন্দর।
আচ্ছা
এগুলো কিন্তু 850 টাকা সেল করতেছি।
খুবই চমৎকার।
যারা আমাদের কাছ থেকে নেবেন পাইকারি রেটে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরো নিতে পারবেন, সমস্যা নাই, কিন্তু মাত্র 630 টাকা। শুধু আপনাদেরকে একমাত্র চয়েস কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবে।
ওকে ভাই,
এখন দেখাবো 600 টাকার মালহার, যেগুলো আমরা 600 টাকা আমরা সেল করতেছি, আজকে থেকে কালকে থেকে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 390 টাকা।
600 টাকার মালহার। আচ্ছা, মাত্র 390 টাকা।
জি মাত্র 390 টাকা। আরেকটা বিষয় হইতেছে, আপনারা আমার কাছে 10 পিস প্রোডাক্ট নিচ্ছেন, বিক্রি করতে পারেন না, এক বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
অনেকে বলে ভাইয়া আসলে আমরা প্রোডাক্ট নিচ্ছি কিন্তু অনেকে চেঞ্জ করে দেয় না, ঠিক আছে?
আচ্ছা
আসলে প্রোডাক্ট নিলে বিক্রি তো মিডা কথা বলে বা নিয়ে আসলে অনেকে দিতে চায় না, ঠিক আছে? ইনশাল্লাহ আমাদের কাছে এইরকম পাবেন না।
আচ্ছা
আমরা চাই আপনাদের মাঝে সততা নিয়ে ব্যবসা করতে, ঠিক আছে? আপনারা এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
জি যারা নাহিদ ভাই চ্যানেল থেকে আসবে তাদের জন্য এক বছর পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে সুযোগ দেওয়া হবে।
আচ্ছা ওকে, দেখছেন।
এই যে 600 টাকার মালহারা আগামীকালকে থেকে মাত্র 390 টাকা।
আচ্ছা ওকে, 390 টাকা।
জি 390 টাকা।
আচ্ছা দেখেন মাল দেখেন, এই দেখেন
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত নামার জন্য না, কালার হবে 4টা।
নামাজি ওড়না।
জি এখন দেখাবো গাদনের ভিতরে আর একটা নিউ ডিজাইন।
আচ্ছা ওকে, তারপরে
এই যে খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট এটা।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই খুবই সুন্দর চমৎকার।
এটা আপনার বেচতেছি 500 টাকা, এটা আপনার 30 টাকা আপনার কমিশন, মাত্র 470 টাকা।
আচ্ছা 470 টাকা।
যে 470 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
যারা নাহিদ ভাই চ্যানেল থেকে আসবে ইনশাল্লাহ আমি চাই আপনারা এসে কেনাকাটা করুন, আমাদের শপে এসে আপনারা ঘুরে যান। আসলে আমার কিন্তু এক একে আরো দুটা শপ আছে, ওই শপটাও ইনশাল্লাহ দেখে যান।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা হচ্ছে অন্যটা পাক্কা 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আপনার গুল আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ এই দেখেন,
জি, এটা গুল আহমেদ, এটা হচ্ছে আপনার যে বাংলাদেশি গুল আহমেদ, যেটা সেল করতেছি 600 টাকারটা মাত্র 420 টাকা, 20 টাকা কমিশন, মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা।
ওয়াও সেই 420 টাকা, হ্যাঁ 390 টাকা।
খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা
আসলে প্রতিটা ওড়না আমি আপনাদেরকে দেখাইতে পারবো না, সময় আপনাদের ভিডিওটা লং হয়ে যাবে।
ওকে, আচ্ছা ওকে, তারপরে গাদোয়ান, গাদোয়ান, এরে ভাই সেই খুবই চমৎকার, হাতে পারি করা আছে।
তারপর দেখাবো আপনার গাদোয়ান। যে গাদোয়ান, এটা হচ্ছে আপনার যে এটা খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট। এই যে সাথে কিন্তু আপনার এই যে পাইর করা আছে, এটা হচ্ছে আপনার তাঁত পাইর বলে। জি, খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
চারটা কালার আছে, মাত্র 650, 50 টাকা কমিশন, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি, মাত্র 600 টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা একবারে পাইকারি রেটে।
আচ্ছা ওকে, তারপরে
ওনাটা দেখাবো পাক্কা 5 হাত নামার জন্য, বিশাল বড় হবে, পাক্কা 5 হাত নামার জন্য।
নামাজ না। আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আপনাদেরকে যে ড্রেসগুলো 1200 টাকা সেল হইতেছে, আমি আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিলে বিন সাইজ নিতে পারবেন মাত্র 700 টাকা।
আচ্ছা ওহ ভাই সেই একেবারে দেখছেন কালেকশন, দেখেন কি কাজ করা ভাই।
যে আজকে নাহিদ ভাই আমি আপনাদের কাপড়গুলো খুব ভালো করছি, দেখেন কাপড়টা কি সফট ভাই, একটু দেখেন হাত দিয়ে কাপড়টা দেখেন তো খুব সুন্দর না?
আচ্ছা একেবারে হাতের মুখে চলে আসতেছে।
আসলে আপুরা যদি আপনারা নিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন, মাত্র 700 টাকা, 1000 টাকার প্রোডাক্ট মাত্র 700 টাকা ইনশাল্লাহ পাবেন।
মাত্র 700 টাকা।
আসলে আমরা চাই আপনাদের মাঝে সততা নিয়ে ব্যবসা করতে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
অনলাইনে অনেক ভিডিও দেখেন, কিন্তু আপনারা দেখে শুনে কেনাকাটা করেন, তাহলে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন।
এগুলো কত করে ভাই?
যেটা মাত্র 700 টাকা, এটা ওড়নাটা ভাই, কালার হবে চারটা।
700 টাকা। ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো আপনার যে প্রোডাক্টগুলো অর্গেন্ডি, আমার নিজস্ব কারখানা প্রোডাক্ট।
কালেকশন তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই আজকে ভাই দেখতেছি ভাই, দেখেন।
জি ইনশাল্লাহ হিউজ পরিমাণ। দেখেন নাহিদ ভাই, আমি আপনাদেরকে ব্যতিক্রম কিছু নিয়ে আপনাদের মাঝে আসতে, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো 800 টাকা সেল করতেছি।
আচ্ছা
আপনার চ্যানেল থেকে যারা আসবে মাত্র 550 টাকা।
আচ্ছা, মাত্র 550 টাকা।
জি, মাত্র 550 টাকা।
হ্যাঁ আচ্ছা, খুবই চমৎকার।
খুব সুন্দর গলার কাজটা দেখেন নাহিদ ভাই, খুব সুন্দর, খুব চমৎকার। এই যে গলার কাজটা মাত্র 550।
আচ্ছা
এখন দেখাবো দোপাট্টাটা, দেখেন খুব চমৎকার প্রোডাক্ট, সাথে টাসেল করা হবে এবং কি আপনার খুব সুন্দর, মাত্র 550।
আচ্ছা আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি তাই না ভাই?
যে রং কস 100% গ্যারান্টি, যদি কোনো আপনার কমপ্লেন হয় বিক্রি করতে পারবেন না, নিয়ে আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে দিব।
তারপরে এরে ভাই তো চমৎকার চমৎকার কালেকশন ভাই, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার যেটা হচ্ছে মালহার 600 টাকা, ঠিক আছে, 600 টাকা আজকে দিয়ে দেবো মাত্র 390 টাকা, 390 টাকা।
আচ্ছা 390 টাকা, অর্ধেক দামে ভাই।
জি, মাত্র 390, অর্ধেক দামে। আসলে আমরা চাই আমার ভাই বোন যারা বেকার আছে নিয়ে ব্যবসা শুরু করুক, আমরা পাইকারি রেটে কারখানা থেকে আপনারা বিজনেস যারা করতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো চমৎকার একটা ডিজাইন, এই যে মালহারের ভিতরে খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা দেখেন, ওয়াও সেই।
এটা আপনার মাত্র 600 টাকার প্রোডাক্ট, আজকে আমি আপনাদেরকে 420 টাকা দেবো, 20 টাকা কমিশন, মাত্র 390 টাকা।
আচ্ছা
390 টাকা হলে আপনারা 4টা কালার নিতে পারবেন।
কালার মানে হিউজ নাকি ভাই?
জি, হিউজ পরিমাণ স্টক। আসলে যারা আপনারা কারখানা থেকে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে একবার নিঃসন্দেহে আপনারা কারখানা থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আর একটা প্রোডাক্ট, এই দেখেন গাদোয়ানের ভিতরে খুব সুন্দর, খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই দেখেন, হ্যাঁ, যে এটা হচ্ছে আপনার তাঁতপাইর করা আছে, 650 টাকা আপনার বিক্রি করতেছি, 50 টাকা কমিশন, মাত্র 600 টাকা।
ওয়াও গাদনের ভিতরে সেই। আচ্ছা 600 টাকা। হ্যাঁ
যে 600 টাকা হলে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 600 টাকা।
600 টাকা, মাত্র 600 টাকা।
জি, কালার হবে 4টা নাহিদ ভাই।
হ্যাঁ কালার হবে 4টা।
তারপরে ওনাটা, এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন বিশাল বড়, পাক্কা 5 হাত নামার জন্য হবে।
আচ্ছা ওকে, তারপরে
এখন দেখাবো আপনার খুব সুন্দর যে তাঁতগুলো আপনার খুব রানিং প্রোডাক্ট, সামনে শীত আসতেছে, আপনারা ইনশাল্লাহ আগেই নিয়ে স্টক শুরু করেন।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন সেই।
আমরা খুব সুন্দর। আসলে আপনারা যদি চয়েস কালেকশনে আসেন তাহলে বুঝতে পারবেন আমাদের প্রতিটা প্রোডাক্টে আমাদের নিজস্ব কারখানার। এটা 600 টাকা বিক্রি করি, 50 টাকা কমিশন, মাত্র 550।
আচ্ছা মাত্র 550 টাকা।
জি, 550 টাকা।
আর ওড়নাটা দেখেন,
এই যে ওড়নাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজ ওড়না।
জি, এখন আমি আপনাদেরকে দেখাবো জয়পুরি প্যাটেল।
হ্যাঁ, আচ্ছা, জয়পুরি প্যাটেল। হ্যাঁ, এই দেখেন।
জি, জয়পুরি প্যাটেল, এটা খুব সুন্দর, খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও, সে একটা কালেকশন, মাশাআল্লাহ।
এই দেখেন খুব চমৎকার, এই যে হ্যাঁ খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট। এটা হইতেছে আপনার 550 টাকা, 80 টাকা ডিসকাউন্টে মাত্র 470 টাকা।
জি জি, 470 টাকা।
470 টাকা হলে আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, 4টা কালার হবে।
আচ্ছা, ওকে।
তারপর দেখাবো এটার দোপাট্টাটা দেখেন বিশাল বড় হবে, খুব সুন্দর, খুব চমৎকার একটা দোপাট্টা, পাক্কা 5 হাত নামাজি ওড়না, কালার হবে 4টা।
জি জি, নামাজ ওড়না।
জি, এখন দেখাবো আপনার গাদোয়ানের ভিতরে খুব সুন্দর।
আচ্ছা,
জি জি, এই যে 500 টাকা বিক্রি করি।
গাদনের ভিতরে। হ্যাঁ, আচ্ছা দেখেন, খুবই চমৎকার দেখেন।
জি, খুব চমৎকার একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু খুব নিউ, খুব রানিং চলতেছে।
আচ্ছা,
এটা নাহিদ ভাই 30 টাকা ডিসকাউন্ট, 470 টাকা।
জি জি, 470 টাকা।
যে 470 টাকা, যে কালার হবে 4টা।
হ্যাঁ, আচ্ছা, কালার হবে 4টা,
জি, এটা আপনার দোপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে। দোপাট্টাটা হবে পাক্কা 5 হাত নামার জন্য, প্রতিটা দোপাট্টাই হবে একবারে।
নামাজ ওড়না।
আমার মা বোন যারা ইনশাল্লাহ আমরা কিন্তু সবাই মুসলমান, যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিই, আপনারা যেন ওড়নাটা অনেকে বলে বেড়া আসে না, আসলে আমাদের প্রোডাক্ট নিলে ইনশাল্লাহ আপনারা ঠিকমতো নামাজ পড়তে পারবেন।
দেখেন, ও সেই মাশাআল্লাহ,
এটা হচ্ছে অর্গেন্ডি, যে অর্গেন্ডি বেক্সি বয়েলের উপরে খুব সুন্দর, 850 টাকা সেল করি আমি, যেন পাইকারি থেকে আপনারা নেবেন মাত্র 630 টাকা, 630 টাকা।
630 টাকা।
জি ভাই, এটা আপনার এই যে এটা সৌন্দর্য হচ্ছে নাহিদ ভাই ওড়না, তো ওড়নাটা আপনার পাইপিং করা এবং টাসেল ওয়ার করা, মাত্র 630 টাকা যারা পাইকারি নিতে চান, ঠিক আছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা, 630 টাকা। আচ্ছা, তারপরে
তারপর আমি আপনাদেরকে দেখাবো এই যে আপনার এটা বেচতেছে 420 টাকা ফেরদৌস লোন, যে 420 টাকা বিক্রি করতেছি, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 390 টাকা।
420 টাকা। ও সেই, এটা আরো চমৎকার ভাই।
জি, মাত্র 390 টাকা। আসলে আমাদের 450 টাকা থেকে প্রোডাক্টগুলো আমরা দিতেছি মাত্র 390 টাকা। কেন দিতেছি?
আচ্ছা, ওকে।
ইনশাল্লাহ চয়েস কালেকশন আপনাদেরকে সব সময় অফার দিতেছে এবং আজকে ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, তারপরে?
যে তারপরে দেখাবো বিন সাইজের যে কোয়ালিটিগুলো আপনার 1000 টাকার প্রোডাক্টগুলো আমরা সবসময় সেল করতাম খুচরা, যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র 700 টাকা।
আচ্ছা, ওরে ভাই, দেখার মতো দেখেন, একদম ফেসবুকে যদি দেখে পুরো দেন, সাথে সাথে বিক্রি হয়ে যাবে এগুলো।
জি জি ইনশাল্লাহ এগুলো কিন্তু যারা শপে রাখবেন ইনশাল্লাহ বিক্রি হবেই।
ওয়াও, আচ্ছা দেখছেন।
এরকম কালেকশন রাখেন আপনাদের শপে রাখলে কিন্তু বিক্রি হবে।
আচ্ছা
সবচেয়ে ভালো লাগে দুপাট্টাগুলো খুব সুন্দর, পাক্কা 5 হাত নামার জন্য, কালার হবে 4টা করে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো 50, যেগুলো আপনার 550 টাকা বুটিক্স, আমি আজকে 100 টাকা কমিশন দিয়ে মাত্র 450 টাকা দেবো আপনাদেরকে।
আচ্ছা, জি জি, একেবারে ডিসকাউন্ট ভাই সব।
যে আজকে হ্যাঁ ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
ওয়াও, দেখছেন সেই।
ডিসকাউন্ট দিতেছি কেন, অনেক আমার ভাই বোন আছে বা পড়াশোনা করছে, চাকরি পায় না, ঘুষ লাগে, আসলে ওই ভাইয়েদের জন্য বলতেছি আপনারা বেকার বসে না থেকে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা কারখানা থেকে নিয়ে ব্যবসা শুরু করুন, মাত্র 450 টাকা।
জি জি, আচ্ছা, ওকে,
যে এরপর আমি আপনাদেরকে দেখাবো দোপাট্টাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না
নাহিদ ভাই আজকে সবচেয়ে অফার দেবো আমি 1000 টাকা যে গুল আহমদগুলো আগে বিক্রি করছি আজকে দিয়ে দেবো মাত্র 530 টাকা। যে 530 টাকা, এটা কিন্তু জরি করা ভাই, খুব সুন্দর, খুব চমৎকার।
530 টাকা ভাই। এই রে ভাই, সেই মাশাআল্লাহ।
আসলে আমি চাই যারা ভাই বোন আছে সবাই ব্যবসা শুরু করুক, আপনারা কিন্তু সর্বনিম্ন 6 পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র 6 পিস, হ্যাঁ।
জি, 6 পিস নিলে আমি কিন্তু কুরিয়ার করবো। কেন করবো? আগে আমার প্রোডাক্টগুলো আপনারা দেখবেন, পরে আমার কাছ থেকে আপনারা হিউজ পরিমাণ নেবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটা ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজ ওড়না।
নামার জীবন, হ্যাঁ।
আমার কিন্তু ইনশাল্লাহ হিউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা, তারপরে
এখন দেখাবো জয়পুরি।
জয়পুরি, হ্যাঁ।
জি, জয়পুরি খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
ও চমৎকার ভাই, দেখেন এটা আরো একটা চমৎকার।
দেখেন এগুলা শুরুমে রাখলে বিক্রি হবে মাত্র 530 টাকা, 530 টাকা।
আচ্ছা ওকে, 530 টাকা, হ্যাঁ।
জি নাহিদ ভাই, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লোকেশনটা।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটা প্রোডাক্টই হবে চমৎকার প্রোডাক্ট, আর আমাদের সাথে নিজস্ব প্রোডাক্ট এগুলো। এই যেটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
জি, এখন দেখাবো আপনার জয়পুরি প্যাটেল।
জয়পুরি প্যাটেল, হ্যাঁ।
যে প্যাটেলগুলো খুব রানিং, এগুলো খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, ও সেই
এটা আপনার 500 টাকা সেল করতেছি, এটা 30 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা, হ্যাঁ।
যে 470 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর এটা দোপাট্টাটা হবে আপনার পাক্কা 5 হাত নামাজ ওড়না। দেখেন, হ্যাঁ জি, খুব সুন্দর।
পাকা 5 হাত নামার জন্য, হ্যাঁ।
এগুলো ডিজিটাল প্রিন্টের কাজ করা, কিন্তু এগুলো কিন্তু কারখানা থেকে আমাদের আপনার হিউজ পরিমাণ স্টক আসে, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে, তারপরে
আজকে দেখাবো আমি আর একটা কোয়ালিটি, এগুলো খুব রানিং প্রোডাক্ট। এই যে মালহার, যে মালহারগুলো খুব 600 টাকার মালহার মাত্র 390 টাকা।
মালহার 600 টাকা মালহার মাত্র 390 টাকা।
যে মাত্র 390 টাকা হলে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ওকে,
তারপর আমি দেখাবো বিন সাইজের ভিতরে আর একটা কোয়ালিটি, যেগুলো জি ইনশাল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে।
বিন সাইজের ভিতরে ভাই, ভাই দেখার মতো একটা প্রোডাক্ট দেখেন, মাশাআল্লাহ, দেখছেন পুরো কাজ করা।
জি খুব সুন্দর। আপনারা যদি এগুলো শোরুমে রাখেন তাহলে ইনশাল্লাহ বিক্রি হবে। আর এগুলো পুরোটাই কাজ করা, খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা,
আপনারা এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। আর বিন সাইজের মনে 30টা ডিজাইন আছে, আপনারা ইনবক্সে নক করলে আমরা ছবিগুলো দিয়ে দেবো।
বিক্রি হবে।
দেখেন দুপাট্টাটা দেখেন, খুব রাজকীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার। ওকে,
তারপর দেখাবো আমি অর্গেন্ডি বুটিক্স। অর্গেন্ডি বুটিক্সগুলো দেখাবো নাহিদ ভাই। দেখেন আসলে যে বুটিক্সগুলো আপনারা অনেক আপুরা বলতেছে ভাই আপনার দোকানে কালেকশন খুবই ভালো। আসলে ইনশাল্লাহ আমি চেষ্টা করি আপনাদের মাঝে সবসময় থাকতে, ঠিক আছে?
দেখেন,
খুব সুন্দর। এটা আগে বিক্রি করছি 580 টাকা, আজকে দিয়ে দেবো 30 টাকা ডিসকাউন্টে মাত্র 550। আপনার মালহার, এই যে দেখেন মালহার খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
ও সেই
এগুলো খুব রানিং ডিজাইন, খুব নিত্য নতুন ডিজাইন। ঈদের পরে অনেক স্টক হচ্ছে আমাদের, মাত্র দিয়ে দিব 390 টাকা।
390 টাকা, হ্যাঁ।
জি 390। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা ওড়না খুলে দেখালাম না, আপনারা দেখে শুনে নিতে পারবেন। এখন দেখাবো AC cotton, AC cotton বাইজি, AC cotton বাইজি।
সেই
জি ভাই, এগুলো 620 টাকা, 20 টাকা ডিসকাউন্ট, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা, হ্যাঁ।
জি এই যে এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা নাহিদ ভাই, খুব সুন্দর।
আচ্ছা, তারপরে,
আসলে আপনারা যারা ব্যবসা করবেন আমাদের দোকানে এসে ঘুরে যান তাহলে বুঝতে পারবেন আমাদের হিউজ পরিমাণ স্টক।
আচ্ছা
এটা 4টা কালার হবে।
তারপরে
তারপর দেখাবো নিত্য নতুন আরেকটা ডিজাইন, এটা আপনার কোথাও নাই, আমরা নিজেরাই ইম্পোর্ট করছি।
এই রে ভাই তো সেই মাশাআল্লাহ,
দেখেন যে খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট। এটা 650 টাকা, এটা আপনার 70 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
580 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে,
এই যে ব্যাক সাইডের লোকেশনটা নাহিদ ভাই খুব সুন্দর, খুব চমৎকার, যত মোটা হোক সবার হবে।
সবার হবে, হ্যাঁ।
জি এই যে এটা হচ্ছে আপনার দুপাট্টাটা দেখেন, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর আমি আপনাকে দেখাবো বুটিক্সের 550 টাকা বুটিক্স, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 450।
জি জি, মাত্র 450 টাকা, দেখার মতো ভাই।
জি মাত্র 450। কেন দিতেছি? আপনারা যারা কারখানা থেকে নিয়ে ব্যবসা শুরু করবেন তারাই আমাদের কাছে নক করুন। আর কি কম পুঁজিতে ব্যবসা শুরু করলে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আমরা যারা 50,000 টাকার মালিক বা 50 কোটি টাকার মালিক তাদের সাথে আমরা ফোন রিসিভ করবো, যারা আপনার 10 টাকার মালিক তাদের সাথে আমরা ফোন রিসিভ করবো। কেন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ওই যে আপনাকে আমি যারা বড় লোক ওনাদেরকে মূল্যায়ন করবো, যারা একটু নিচু লেভেলের মালিক ওনাদেরকে মূল্যায়ন করবো না, ওটা হবে না।
আচ্ছা ভাই, খুব ভালো একটা কথা বলছেন ভাই।
সবার জন্য আইন সবার জন্য সমান, ঠিক আছে?
আচ্ছা ওকে
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করেন। এটা হচ্ছে দুপাট্টাটা।
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার গাদোয়াল।
গাদোয়াল, হ্যাঁ
যে গাদোয়াল অনেক অনেক রানিং নাহিদ ভাই, এগুলো আমাদের অনেক স্টক হচ্ছে, আমাদের ফ্যাক্টরিতে এখন এগুলোই চলতেছে। এগুলো আপনার 550 টাকা সেল করি, আজকে দিয়ে দিব মাত্র 470 টাকা। আমি গাদোয়াল, এটা আপনার যে 500 টাকা সেল করি, 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 470 টাকা নাহিদ ভাই।
গাদোয়াল, আচ্ছা 470 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
যে এগুলো খুব রানিং প্রোডাক্ট, এটা ওনাটা হবে খুব সুন্দর, খুব চমৎকার, ঠিক আছে? মাত্র পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে।
মাশাআল্লাহ, সেই কালেকশন দেখেন, গুল আহমেদ, হ্যাঁ
যে এখন দেখাবো গুল্লা আহমেদ, যেগুলো মালহার গুল্লা আহমেদ, যে আমি আজকে দিব খুব একবার পাইকারি রেটে দিব, মাত্র যেই কোনো আপুদের হবে মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা হলে আপনারা নিতে পারবেন।
ওরে ভাই, যে কোনো আপুদের হবে মাত্র 530 টাকা।
তো উন্নত হয়ে দাও।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো আমি আরেকটা দেখাবো গুল্লা আহমেদ মালহার ভিতরে, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট নাহিদ ভাই, এটা হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে, আমরা দিয়ে দিব মাত্র 530 টাকা। আমি বলবো এটা আপনার 800-900 টাকা সেল করি না, আমরা কিন্তু পাইকারি দিয়ে থাকবো, মাত্র 530 টাকা হলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
530 টাকা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণটা দেখেন 5 হাত সম্পূর্ণ, হ্যাঁ
জি এটা ওনাটা দেখেন পাক্কা 5 হাত হবে, নামার জন্য কালার হবে 4টা কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে
তারপর আমি দেখাবো এটা হচ্ছে নিত্য নতুন বুটিক্সের আইটেম, এটা আমাদের খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে কারখানা থেকে নিয়ে ব্যবসা শুরু করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওরে ভাই সেই ওয়া কাজ করা দেখছেন।
যে সেই একটা কালেকশন খুব সুন্দর, এটা খুব নতুন, জি রংকশ 100% গ্যারান্টি হবে। 580 টাকা সেল করছে, 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 550। খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 550।
আচ্ছা
যে এটার দুপাট্টাটা হবে নাহিদ ভাই বিশাল, অনেক বড় অনেক সুন্দর, পাক্কা 5 হাত নামার জন্য, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
যে আমি অল্প দেখাবো আপনার অর্গেন্ডি বাটিক, আমাদের হিউজ পরিমাণে বাটিক আছে, আপনারা যারা যারা নেবেন আমি ভিডিও তো সবগুলো দেখাইতে পারবো না, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
অর্গানিক বাটিক, হ্যাঁ ও সেই কালেকশন ভাই দেখেন মাশাআল্লাহ।
জি খুব সুন্দর কাপড়টা দেখেন, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 630 টাকা, 630 টাকা।
আচ্ছা 630 টাকা।
জি এই যে দুপাট্টা দেখেন খুব সুন্দর খুব চমৎকার, এটা হচ্ছে আপনার পাক্কা 5 হাত নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নামাজি হ্যাঁ।
এখন দেখাবো আমি আপনার বাইজি এসি কটন, বাইজি এসি কটন, খুব সুন্দর খুব চমৎকার, যে হিউজ পরিমাণ কালেকশন, যারা যারা নেবেন জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কালেকশন দেখছেন খুবই চমৎকার চমৎকার। আচ্ছা আচ্ছা ওকে,
মাত্র 550, সরি 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা।
জি
আসলে চয়েস কালেকশন আসলে আসলে কালেকশন করে দেখলে আমার মাথা ব্যথা করে, ঠিক আছে?
জি হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে, অনেক কালেকশন আছে আপনার, ঠিক আছে?
এত কালেকশন আমি কিভাবে দেখাবো আমি সেই চিন্তা করতেছি এখন।
এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা খুব সুন্দর খুব চমৎকার।
দেখেন আচ্ছা চমৎকার, হ্যাঁ
এখন আমি আপনাদেরকে দেখাবো যে ধানসিঁড়ি।
দানসিরি।
জি জি ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট আর আমার নিজেরই কারখানা, দেখেন খুব সুন্দর খুব চমৎকার।
ভাই আপনি এত কালেকশন কোথায় করেন ভাই, এত কালেকশন ভাই? এ দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ, কাজ করা দেখছেন, অস্থির।
550 টাকা সেল করি, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 450, 450 টাকা।
450 ডিসকাউন্ট আছেই।
জি জি ডিসকাউন্ট থাকবে, প্রতিটা প্রোডাক্ট ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আমি আপনাদেরকে দেখাবো আপনার আর একটা বুটিক্সের ভিতরে খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টই আমাদের নিত্য নতুন প্রোডাক্ট।
আটা বুটিসের ভিতরে, হ্যাঁ দেখেন, ওয়াও জোস সেটা ভাই, সে তো সেই।
জি মাত্র 450, জি, খুব রানিং প্রোডাক্ট, মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ব্যাক সাইডের লোকেশনটা দেখেন, এটার ব্যাক সাইডের লোকেশনটা।
আচ্ছা,
তারপর আমি দেখাবো আপনাদেরকে মালহার।
মালহার, হ্যাঁ আচ্ছা দেখেন, দেখেন মালহারগুলো দেখেন, ওয়াও, 530 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, মালহার দেখ খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা। 530 টাকা এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর, খুব চমৎকার। তারপর আমি আপনাদেরকে দেখাবো এটা দোপাট্টাটা দেখাই দেবো, পাক্কা 5 হাত হবে, নামাজ ওড়না, ঠিক আছে?
পাঁচ হাত নামাজ যাবেন না, হ্যাঁ দেখেন।
যে নামাজ ওড়না হবে বিশাল একটা বড়, আর প্রতিটা ওড়নাই হবে নামাজ ওড়না আমাদের, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে,
এখন দেখাবো মণিপুরি। মণিপুরি কিন্তু আজকেও বেস্ট অফার দিব আমি আজকে, যা আগে বেচছে 500 টাকা, আজকে দিব মাত্র 420 টাকা।
মণিপুরি, হ্যাঁ
যে 420 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 450।
420 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে ওকে,
শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে,
মাত্র 420 টাকা।
আচ্ছা
এখন দেখাবো এসি কটন। এসি কটন ভাই, যে দেখেন খুব সুন্দর, যে হিউজ পরিমাণ স্টক আছে আমাদের, যে কালার 100% গ্যারান্টি, মাত্র 580 টাকা, মাত্র 580 টাকা।
এই রে ভাই কাপড় দেখছেন, সেই কাপড়, এগুলো কার গ্যারান্টি ভাই? আর যে কোনো আপুদের হবে, হ্যাঁ ভাই।
এই যে কোনো আপুদের হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লোকেশনটা, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে, ওড়না দেখেন, মনে হয় ওড়নাতে একটা জামা হয়ে যাবে।
এটা হচ্ছে এই যে আপনার এখন দেখাবো ওনাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য, বিশাল বড় ওনা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপরে দেখাবো আর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার একবার মার্কেটে নিউ আসছে, ওগুলো নিয়ে আমি কাজ করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য আমার যেটা ভালো লাগে ওটাই করি। মাত্র 580 টাকা।
আচ্ছা ওকে, 580 টাকা, হ্যাঁ আচ্ছা
যে 580 টাকাগুলো আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই যে ব্যাক সাইডের লোকেশনটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তারপর আমি আপনাদেরকে দেখাবো এটা দোপাট্টাটা দেখেন, পাক্কা 5 হাত হবে, নামার জন্য হবে, ঠিক আছে?
আচ্ছা, নামাজে ওড়না, হ্যাঁ আচ্ছা, যশোরের হাতের কাজ, হ্যাঁ দেখেন, ও সেই 600 টাকা, হ্যাঁ
তারপর দেখাবো জয়সুরা হাতের কাজ। জি, এগুলো সবাই আগে বেশ 650 টাকা বিক্রি করতেছে, আজকে দিয়ে দেবো মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 600।
আচ্ছা ওকে,
যে এখন দেখাবো এটা দোপাট্টাটা দেখাই দেবো। দোপাট্টাটা হবে আপনার খুব সুন্দর সেট করা হবে, খুব চমৎকার প্রোডাক্ট, কালার হবে হিউজ পরিমাণ কালার, ঠিক আছে?
খুব সুন্দর। আচ্ছা
তারপর দেখাবো তাঁত স্ক্রিন প্রিন্ট।
তাঁত স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ সবই আছে তাঁত, ও সেই প্রিন্ট দেখেন, 400 টাকা,
জি, সব আছে ইনশাল্লাহ, আপনারা যেটা চান এটাই নিতে পারবেন। দেখেন খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 400 টাকা। মাত্র 400 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন পাইকারি রেটে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আর ওড়নাটা দেখেন,
এই দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
জি, এখন দেখাবো আর একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার খুব রানিং, 600 টাকার মালহার, আজকে দিব মাত্র 390 টাকা।
ও 600 টাকা মানে 390 টাকা।
জি, 390 টাকা দিব, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে,
যেটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা ওকে,
তারপর দেখাবো আপনার মালহার।
আমার হ্যাঁ ভাই, আচ্ছা দেখান, দেখাবেন, দেখান।
যে মালহার এই দেখেন খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র 530 টাকা।
আচ্ছা মাত্র 530 টাকা, তাই না ভাই?
মাত্র 530 টাকা আমাদের কাছে জি আমাদের কাছে নিতে পারেন, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা সম্পূর্ণ দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আপনার এই যে হাতের কাজের ভিতরে আরেকটা থ্রি পিস, এটাও আপনার হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে, মাত্র 600 টাকা।
ও সেই 600 টাকা।
মাত্র 600 টাকা আমাদের কাছে নিতে পারেন, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা ওকে,
তারপর আমি দেখাবো আপনাদেরকে বুটিক্সের ডিজাইন, যেগুলো আপনার 550 টাকা আমরা সেল করতেছি, আগামীকালকে থেকে মাত্র 450, মাত্র 450 টাকা হলে আমাদের কাছে নিতে পারেন, খুব সুন্দর, খুব চমৎকার।
আচ্ছা 750, সেই একটা কালেকশন ভাই, মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের লোকেশনটা। তারপর দেখাবো দুপাট্টাটা দেখেন, পাক্কা 5 হাত হবে, নামার জন্য হবে, ঠিক আছে না?
আচ্ছা নামাজ না।
হিউজ পরিমাণ ডিজাইন আছে। এখন দেখাবো আপনার যেগুলো 600-700 টাকা সেল করতেছি, তাতে থ্রি পিস আগামীকালকে থেকে মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা,
যে জি একবারে কমে দেবো মাত্র 400 টাকা, পাইকারি রেটে দিয়ে দেবো মাত্র 400, ঠিক আছে।
একদম দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
এখন দেখাবো এটা দুপাট্টাটা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, খুব রানিং।
আচ্ছা ওকে।
আর এখন দেখাবো বেস্ট উপার অর্গেন্ডি, যেগুলো 850 টাকা লাগবে, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো মাত্র 650 টাকা।
আচ্ছা মাত্র 650।
যে মাত্র 650 টাকা হলে আপনারা অর্গেন্ডি নিতে পারবেন, ঠিক আছে, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট। এই যেটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লোকেশনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের কাজ করা।
আচ্ছা
তারপর দেখাবো আপনার এটা দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এখন নিউ আর একটা প্রোডাক্ট দেখেন, এটাও আপনার অর্গেন্ডি।
আচ্ছা ও সেই।
এই দেখেন বেস্ট একটা কালেকশন নাহিদ ভাই, এগুলো আমাদের ইনশাআল্লাহ অনেক প্রোডাক্ট আসছে, আসলে প্রতিটা প্রোডাক্টই আপনাদেরকে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তারপর আমরা দেখাই দিতেছি।
আচ্ছা
যারা যারা নেবেন জলদি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন।
আচ্ছা
মাত্র 650।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুব সুন্দর।
ওকে।
তারপর দেখাবো অর্গেন্ডি আর একটা নিউ ডিজাইন,
দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, খুব চমৎকার, মাত্র 650, মাত্র 650 টাকা। খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা
তারপর দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, প্রতিটা দোপাট্টা হবে পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা
এখন দেখাবো প্যাটেল জয়পুরি, জি প্যাটেল জয়পুরি
প্যাটেল জয়পুরি। আচ্ছা এই দেখেন সেই
দেখেন খুব সুন্দর, খুব চমৎকার কালেকশন, মাত্র 470 টাকা, মাত্র 470 টাকা হলে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
470 টাকা, এত কমে? হ্যাঁ ভাই দেখেন অন্যটা দেখেন।
যে একবার আমরা পাইকারি রেট দিয়ে থাকি নাহিদ ভাই। এই যে দোপাট্টাটা দেখেন খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 470 টাকা, মাত্র 470।
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, যারা কম পুঁজিতে ব্যবসা করতে চান মাত্র 5 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 530 দেখেন।
যে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা ব্যবসা করতেছেন তাহলে যোগাযোগ করেন। এই যে 530, মাত্র 530 টাকা নাহিদ ভাই, জি 530 টাকা, মাত্র 530 টাকা, খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা ওকে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে মাত্র 5,000 টাকা নিয়ে এখানে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 5,000 টাকা,
যে 5000 টাকা না 3000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
মাত্র 3,000 টাকা পুঁজি নিয়ে।
যে একটা গুল আহমেদ খুব সুন্দর, যত মোটা হোক সবার হবে, মাত্র 530 টাকা।
দেখেন ও সেই মাত্র 530 টাকা। হ্যাঁ
জি 530 টাকা, খুব সুন্দর প্রোডাক্ট, মাত্র 530।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা দেখেন আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনেন, পাক্কা 5 হাত হবে, নামাজ ওড়না হবে নাহিদ ভাই, ঠিক আছে।
আচ্ছা নামাজি না।
জি এখন দেখাবো আপনার মালহার, জি মালহার, এই যে খুব সুন্দর, খুব চমৎকার প্রোডাক্ট, এই যে খুব সুন্দর, মাত্র 390 টাকা।
আচ্ছা মালহার। হ্যাঁ দেখেন ও সেই 390 টাকা।
যে 390 টাকা।
হ্যাঁ
আপনারা এগুলোর আপনার স্টল ছবি দেওয়া আছে, ছবি উড়ানো আছে, আপনারা ফোন দেবেন, আমি আপনাদেরকে ছবি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 দেখেন কালেকশন দেখেন, দেখার মতো কালেকশন সব।
প্রতিটা কালার ছবি তোলানো আছে। এটা হচ্ছে কালামকারী ভাই, খুব সুন্দর, মাত্র 530 টাকা, 530 টাকা।
ওয়াও সেই 530 টাকা।
যেটা কালামকারী মাত্র 530, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমার শপে ইনশাআল্লাহ ইউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দুপাট্টাটা খুব সুন্দর, চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা
তারপর দেখাবো এই আরেকটা ডিজাইন, এগুলো আপনার খুব রানিং ভাই।
আচ্ছা
এগুলো কেন দেখাইতেছি, আমরা ডিসকাউন্ট দিছি, এগুলো অনেক রেট কমিয়ে দিছি, এই জন্য ঈদের পরে এটা আপনার দিতেছি মাত্র 550।
দেখেন মাত্র 550।
দেখেন খুব সুন্দর, মাত্র 550 টাকা নাহিদ ভাই, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 550।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
এটা দোপাট্টাটা খুব সুন্দর, পাক্কা 5 হাত হবে, নামাজও না। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা, কালার হবে হিউজ পরিমাণ কালার।
আচ্ছা ওকে, খুবই। আচ্ছা
তারপর দেখাবো রানিং একটা ডিজাইন, যেটা বলো আপনি বিন্দু ডিজাইন।
বিন্দু ডিজাইন। হ্যাঁ দেখেন
জি বিন্দু ডিজাইন খুব সুন্দর, খুব চমৎকার, ডলার ওয়ার্ক করা আছে, খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 550।
550 টাকা।
যে 550 টাকা এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
দোপাট্টাটা দেখাবো পাক্কা 5 হাত নামার জন্য, প্রতিটা দোপাট্টাই হবে পাক্কা 5 হাত নামার জন্য।
নামার জন্য।
আর একটা কথা, কাঁচা বাদাম কিন্তু আমরা বলি নাই, কাঁচা বাদামটা যারা যারা নেবেন আজকে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো মাত্র 450।
450 কাটা বাদাম সেই।
জি, মাত্র 450 টাকা নিতে পারেন, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখাবো আপনার নিউ আর একটা মালহার, যেগুলো আপনার 600 টাকা সেল করি, আজকে 530 টাকায় দিয়ে দেবো এটা।
আচ্ছা, 530 টাকা ভাই, দেখেন।
যে 530 টাকায় দিয়ে দেবো, খুব সুন্দর খুব চমৎকার নাহিদ ভাই। আর কি প্রতিটা ডিজাইনে আমাদের আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 530।
আচ্ছা আচ্ছা, ওর অন্যটা দেখেন একদম।
জি, এটা দোপাট্টাটা খুব সুন্দর হবে, চমৎকার একটা দোপাট্টা হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
এখন দেখাবো আপনার আরেকটা খুব সুন্দর ডিজাইন, এটাও বুটিক্সের একটা ডিজাইন, এটা খুব রানিং প্রোডাক্ট, এটা কিন্তু সবার পরিচিত এই ডিজাইনটা।
আচ্ছা, এটা লাস্ট কালেকশন নাকি ভাই?
জি জি, খুব সুন্দর। জি, আর একটা কালেকশন আছে, ওইটা দেখে শেষ করবো।
এই দেখেন, এই যে দেখেন, দেখছেন সেই সেই কালেকশন সব।
খুব সুন্দর খুব চমৎকার, মাত্র 550 নাহিদ ভাই, মাত্র 550 টাকা, খুব রানিং প্রোডাক্ট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা দোপাট্টাটা হবে দেখেন বিশাল বড়, পাক্কা 5 হাত নামার জন্য, অনেক সুন্দর দোপাট্টাটা, ঠিক আছে।
বড় না। আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো এটার ভিতরে আর একটা খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট।
ওরে ভাই, তো দেখার মতো ভাই, ঝলক মারতেছে ভাই, মাশাআল্লাহ, কাজ করা কি রে ভাই।
জি, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, ঠিক আছে। মাত্র 550, মাত্র 550 দোপাট্টা জি 550 টাকা নাহিদ ভাই, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট।
550 ভাই, অস্থির কালেকশন দেখছেন। আচ্ছা দেখেন, এদিকে দেখেন আরো রয়েছে ভাই।
এখন দেখাবো আপনার আরেকটা প্রোডাক্ট। জি ভাই, এই যে খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 500, মাত্র 500 টাকা।
এই রে ভাই কালেকশন দেখছেন সেই 500 500।
জি, মাত্র 500 টাকা, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে নাহিদ ভাই কয়েকটা মোমবাটিক দেখিয়ে দিই আর কি, অনেক নতুন আসছে মালগুলো, যারা যারা নিতে চান মাত্র 850 টাকা সেল করতেছে, আজকে দিয়ে দেবো 630, মাত্র 630 টাকা।
এই দেখেন সব 630। হ্যাঁ আচ্ছা, বাটিকের অভাব নেই, দেখেন দেখেন ভাই,
জি, মোমবাটিক গরমের আরাম এগুলো নাহিদ ভাই, এগুলা গরমের আরাম খুব সুন্দর, মাত্র 500, 630 টাকা, মাত্র 630। জি, হিউজ পরিমাণ কালার আছে।
সংক্ষেপে আমি দেখাই দিই কালেকশন দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন, ঠিক আছে।
জি, যারা যারা নেবেন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
আপনারা সরাসরি ভাইদের ইমো নম্বরে ফোন দেবেন, ফোন দিয়ে দিয়ে এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
নাহিদ ভাই একটা প্রোডাক্ট দেখেন বাটিকের ভিতরে খুব সুন্দর, মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা এই দেখেন 630 টাকা এগুলো। হ্যাঁ,
অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি বাটিক, জি, এগুলো 800, 900, 1000 টাকা সেল করতে পারবেন নিশ্চিত।
এগুলো বিক্রি হবে কত ভাই? আচ্ছা ওকে,
এই যে আপনার পাইপিং করা আছে এবং টাসেল ওয়ার্ক করা আছে, ঠিক আছে নাহিদ ভাই।
আচ্ছা ওকে ওকে,
এখন দেখাবো আর একটা প্রোডাক্ট দেখেই আমি আর দ্রুত করবো না, লাইভটা এখানে শেষ করে দেবো।
এই যে দেখেন
খুব সুন্দর খুব চমৎকার, মাত্র 500 টাকা।
500 টাকা।
যে মাত্র 500 টাকা, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
আর একটা দুইটা কালেকশন আছে, এটা কিন্তু খুব নিউ কালেকশন ভাই, এটা দেখে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর দুটা কালেকশন এই দেখেন খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট, দেখেন স্টোন করা নাহিদ ভাই, খুব সুন্দর স্টোন করা, মাত্র 480 টাকা।
আচ্ছা, ওয়াও সেই। আচ্ছা 480 টাকা।
যে 480 টাকা, খুব সুন্দর খুব চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা
এরপরে এটার ভিতরে আরেকটা কালেকশন করছে, দেখেন খুব চমৎকার, এটা বিক্রি করতেছে 600 টাকা, আজকে দিয়ে দেবো আমি মাত্র 500 টাকা।
ওয়াও
যে খুব সুন্দর দুইটা ডিজাইন, খুব সুন্দর খুব চমৎকার খুব রানিং প্রোডাক্ট।
সেই দেখার মতো। হ্যাঁ
এটা দোপাট্টাটা দেখা দিতেছি, দোপাট্টাটা দেখে এখানে আপনার লাইভটা শেষ করে দেবো।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
আর যারা যারা নিতে চান নতুন ভাই বোন আছেন, ইনশাল্লাহ কিভাবে ব্যবসা করতে আমাদের সাথে পরামর্শ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো।
চমৎকার চমৎকার কালেকশন, চয়েস কালেকশন, বান্টি বাজার বৃহত্তম একটি পাইকারি মার্কেট, ঠিক আছে।
খুব সুন্দর খুব চমৎকার, দেখেন নাহিদ ভাই এখানে আমার স্টকগুলো আপনারা দেখিয়ে দেন, খুব সুন্দর। যারা যারা নিতে চান, এই যে বাটিকের কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, ঠিক আছে।
এইদিকে সব আচ্ছা বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার সবাই চলে আসেন।
জি জি, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।